মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর নির্বাচনী পরীক্ষা ২০২৪ গণিত সৃজনশীল ক সেটের খ বিভাগ প্রশ্ন নম্বর ৬ আজকে সমাধান করাবো। এই প্রশ্নটি এসেছে ৮ অধ্যায় বৃত্ত থেকে। এই প্রশ্নটি কিন্তু বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, উদ্দীপকে লেখা আছে ও কেন্দ্র বিশিষ্ট ডিএফ একটি বৃত্ত এবং জ্যা ডিও ইএফ কেন্দ্র ও থেকে সমদূরবর্তী। ক নম্বর প্রশ্নে লেখা আছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের দুটি বিপরীত কোণের একটি অন্যটি দ্বিগুণ হলে কোণ দুটি নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে যে প্রমাণ করো যে ডিই সমান সমান ইএফ। গ নম্বর প্রশ্নে লেখা আছে প্রমাণ করো যে কোণ ডিওই ইকুয়াল কোণ 2 কোণ ডিএফই। তাহলে দেখো, খেয়াল করো, ক নম্বর প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো মিল নেই। প্রশ্নে লেখা ছিল যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের দুটি বিপরীত কোণের একটি অন্যটির দ্বিগুণ, অর্থাৎ একটি যদি এক্স হয় অন্যটি হবে 2x। তাহলে আমরা ধরে নিই যে ধরি একটি কোণ এক্স, তাহলে অপর কোণ কিন্তু 2x হবে। আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। একটা কোণ ছিল এক্স আর একটা কোণ ছিল 2x, অর্থাৎ এক্স আর 2x যোগ করলে আমরা পাবো হলো 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এক্স যোগ 2x equal 180 degree. X যোগ 2x মানে হলো 3x, 3x equal 180 degree. X equal 180 ভাগ 3, কারণ 3 গুণ আকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ। এক্স ইকুয়াল 60 ডিগ্রি। আমাদের একটা কোণ ছিল অনলি এক্স, একটা ছিল 2x। তাহলে কোণ দুটি হবে, একটা হলো 60 ডিগ্রি, অপরটি হবে 60 গুণ 2 মানে 120 ডিগ্রি। তাহলে খেয়াল করো, খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে প্রমাণ করো যে ডিই সমান সমান ইএফ। আবার উদ্দীপকে লেখা ছিল যে ও কেন্দ্র বিশিষ্ট ডিএফ একটি বৃত্ত এবং জ্যা ডিই ও ইএফ কেন্দ্র ও থেকে সমদূরবর্তী। খ নম্বর প্রশ্নের সমাধানের জন্য আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে। দেখো, ও কেন্দ্র বিশিষ্ট ডিএফ একটা বৃত্ত অঙ্কন করেছি, যেখানে ডিই এবং ইএফ দুইটা জ্যা দেখাতে হবে আমাদের। খেয়াল করো, ডি আর ইএফ জ্যা এর কিন্তু একটা কমন বিন্দু আছে, ই বিন্দু, যার কারণে আমি চিত্রটা এভাবে এঁকেছি। দেখো, ডিই এবং ইএফ কেন্দ্র হতে সমদূরবর্তী বলা হয়েছে। কেন্দ্র ও থেকে ডিই এর দূরত্ব হলো ওপি আর কেন্দ্র ও থেকে ইএফ এর দূরত্ব হলো ও কিউ। তার মানে বিশেষ নির্বাচন হলো সেটাই যেটা চিত্রে দেওয়া থাকে বা প্রশ্নে দেওয়া থাকে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ডিএফ বৃত্তে ডিই ও ইএফ কেন্দ্র হতে সমদূরবর্তী, অর্থাৎ ওপি আর ও কিউ কিন্তু পরস্পর সমান। প্রমাণ করতে হবে যে ডিই সমান সমান ইএফ। ও কিউ যোগ করি, ও কমা কিউ যোগ করি। এবার খেয়াল করো, প্রমাণ ও থেকে ডিই ও ইএফ এর লম্ব দূরত্ব ওপি ও ও কিউ। খেয়াল করো, লম্ব দূরত্ব বলতে আসলে একটা লম্ব রেখা। তাহলে আমরা বলতে পারছি ওপিটা হলো ডিই এর উপর লম্ব, আবার ও কিউটা হলো ইএফ এর উপর লম্ব। আমরা জানি কেন্দ্র হতে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে ডি এবং ইএফ জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে পি বিন্দুতে, দেখো পি এবং কিউ বিন্দুতে, তাহলে ডিপি আর পি পরস্পর সমান, ডিপি আর পি যদি পরস্পর সমান হয় তাহলে আমরা বলতে পারি পি সমান সমান হাফ ডি, কারণ ডিপি ধরো চিন্তা করো 5, পি চিন্তা করো 5, তাহলে টোটালটা হবে 10, 5 কিন্তু 10-এর অর্ধেক। তাহলে আমরা বলতে পারি যে পি সমান সমান হাফ ডিই, আবার কিউই সমান সমান হাফ ইএফ। আবার খেয়াল করো কোণ ওপিই, কোণ ওপিই এবং কোণ ওকিউই কিন্তু 90 ডিগ্রি, কারণ এখানে লম্ব অঙ্কন করা হয়েছে, তাহলে উভয় কিন্তু 90 ডিগ্রি, তার মানে দুইটা কোণই পরস্পর সমান আমরা লিখতে পারি। তাহলে দেখো কোণ ওপিই সমান কোণ ওকিউই এক সমকোণ এবং পিই সমান সমান হাফ ডিএফ এবং কিউই সমান সমান হাফ ইএফ। এবার দুইটা ত্রিভুজের আমরা একটা তুলনা করব। দুইটা ত্রিভুজ দেখো ওপিই এবং ওকিউই, এই দুইটা ত্রিভুজের কিন্তু ওপি আর ওকিউ সমান, এটা কিন্তু দেওয়া ছিল, আর ওই আর ওই কিন্তু সাধারণ বাহু, এটা সমান। তাহলে আবার ওপিই আর ওকিউই এই দুইটা কিন্তু উভয় 90 ডিগ্রি, তাহলে দুইটা কিন্তু পরস্পর সমান। তাহলে আমরা কিন্তু বলতে পারছি যে এই দুইটা ত্রিভুজ কিন্তু সর্বসম। যখন সর্বসম হবে তখন আমরা কিন্তু পিই আর কিউই পরস্পর সমান দেখাতে পারবো। তাহলে দেখো দুইটা ত্রিভুজ কিন্তু সর্বসম আমরা দেখাই দিয়েছি। দেখানোর পরে আমরা বলতে পারছি যে পি সমান সমান কিউই, আর আমরা প্রমাণ করে রেখে দিয়েছিলাম পি সমান হাফ ডিএফ আর কিউই সমান সমান হাফ ইএফ। তাহলে পি এর পরিবর্তে আমরা হাফ ডিএফ আর কিউই এর পরিবর্তে হাফ ইএফ বসাতে পারি। দুই পাশ থেকে হাফ তুলে দিলে কিন্তু আমরা ডিই সমান সমান ইএফ প্রমাণ করে ফেলতে পারছি। তাহলে খেয়াল করো এবারে গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে কোণ ডিওই সমান 2 কোণ ডিএফই। এটা কিন্তু 20 নম্বর উপপাদ্য। 20 নম্বর উপপাদ্যের কিন্তু বর্ণনা ছিল কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে কিন্তু এটা না দেখালেও সমস্যা নেই, দেখালেও সমস্যা নেই। তাহলে আমি একটা চিত্র এঁকেছি যে এখানে দেখো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে একটা বৃত্ত নিয়েছি আমি, ডিএফ একটা বৃত্ত, এর একই চাপ ডি এর উপর ডিই এর উপর দেখো কেন্দ্রস্থ কোণ হলো ডিওই আর বৃত্তস্থ কোণ হলো ডিএফই। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাই আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে কেন্দ্রস্থ কোণ ছিল ডিওই আর বৃত্তস্থ কোণ ছিল ডিএফই, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাই আমাদের প্রমাণের বিষয়বস্তু। এখন খেয়াল করো ইডি এবং এফই এই দুইটা রেখার কোনোটাই কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি, তাহলে আমরা যে কোনো একটাকে চয়েস করে লিখব যে মনে করি বা ধরি এফই রেখাংশ কেন্দ্রগামী নয়, এক্ষেত্রে কেন্দ্রগামী আমাদের এফজি রেখাংশ অঙ্কন করে নিতে হবে। তাহলে এখন খেয়াল করো প্রমাণ ত্রিভুজ ডিওএফএ, ত্রিভুজ ডিওএফএ ও এফ আর ও ডি কিন্তু পরস্পর সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। ত্রিভুজ ও ডি এফ এ কিন্তু ও এফ এবং ও ডি পরস্পর সমান, কারণ এই দুইটা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে যদি দুইটা বাহু সমান হয় তাদের অন্তর্ভুক্ত কোণও পরস্পর সমান হয়, অর্থাৎ এফ কোণ আর ডি কোণ কিন্তু পরস্পর সমান হবে। আমরা বলতে পারবো যে ও এফ ডি এবং ও ডি এফ দুইটা পরস্পর সমান। দেখো আমি লিখে দেখিয়েছি ও এফ ডি সমান ও ডি এফ। এবার এই ত্রিভুজের বহিস্থ কোণ ছিল ডি ও জি। দেখো ডি ও ই এফ এর বহিস্থ কোণ ছিল ডি ও জি, এই যে এই কোণটা দেখো, এই যে এই কোণটা আমরা জানি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে বহিস্থ কোণের অপোজিটে যে কোণটা থাকে সেটাকে বলা হয় অন্তঃস্থ কোণ, আর বাকি দুইটাকে বলা হয় অন্তঃস্থ বিপরীত কোণ। দেখো তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ হলো ও এফ ডি আর ও ডি এফ, এই দুইটা কোণের যোগফল হবে কোণ ডি ও জি। আবার যদি তোমরা মনে না রাখতে পারো তার জন্য আমি দুইটা কোণ যে লিখে রেখেছি এই দুটো কোণই বসায় দিলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো বহিস্থ কোণ ডিওজি ইকুয়াল অন্তঃস্থ বিপরীত কোণ ও এফ ডি যোগ ও ডি এফ, আর ও এফ ডি আর ও ডি এফ কিন্তু পরস্পর সমান, এটা আমরা শুরুতে দেখিয়েছি। এই যে দেখো এখানে প্রমাণ করে দেখেছি ও এফ ডি সমান ও ডি এফ। তাহলে ও এফ ডি যোগ ও এফ ডি, ও ডি এফ এর জায়গায় আমরা ও এফ ডি বসাতে পারি, কারণ এফ কোণটা আমাদের প্রমাণের বিষয়, এই জন্য এফটা কোণটাকে আমরা রেখে দিয়েছি, ডি কোণটা লাগছে না। DOG is equal to 2 OFD, কারণ একটা যোগ একটা মানে দুইটা। এবার পরে দেখো, এবার আমরা ত্রিভুজ ইওএফ এই ত্রিভুজটা নেব। এই ত্রিভুজ আর ডিওএফ এই দুটো ত্রিভুজের ভিতরে দেখো একটা ডি বিন্দু আর ই বিন্দুর একটা পার্থক্য ছিল। তোমরা খেয়াল করো এখানে আমরা ডি বিন্দুর পজিশনে যদি ই বিন্দু বসিয়ে দিই তাহলে আমরা একইভাবে লিখতে পাচ্ছি যে ত্রিভুজ ইওএফ এ কোণ ইওজি ইকুয়াল টু কোণ OFE, এটাকে আমরা 2 নম্বর দিলাম, আর ডিওজি ইকুয়াল OFD এটাকে আমরা 1 নম্বর দিলাম। 1 আর 2 নম্বর যদি যোগ করি তাহলে ডিওজি যোগ ইওজি, ডিওজি যোগ ইওজি ইকুয়াল, এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে 2 কমন নিলে OFD যোগ OFE। এখন খেয়াল করো যে ডিওজি যোগ ইওজি মানে কিন্তু ডিওই, আর OFD এবং OFE এই দুইটা কোণের যোগফল কিন্তু আসলে এফ কোণ পুরোটা, তার মানে DFE বলতে পারি আমরা। তাহলে খেয়াল করো এখান থেকে কিন্তু আমরা বলতে পারছি যে অতএব কোণ DOE equal to কোণ DFE। তাহলে আমরা কিন্তু প্রমাণ পেয়ে গেলাম। আশা করছি অঙ্কটি তোমরা সবাই বুঝতে পেরেছো। আসলে পর্যায়ক্রমে আমি সবার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।